আসসালামু আলাইকুম দর্শক, আজ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাগুরার সে ধর্ষণের শিকার শিশুটি আজ মারা গেছে। অনেক চেষ্টা করেও তাকে বাঁচানো গেল না। যে শিশুটি খেলার বয়স, খেলার ছলেই তার দিন কাটে, স্কুলের ছুটির আনন্দে তিনি তার বোনের জামার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। আসলে বোনের জামাই অর্থাৎ দুলাভাই আসলে হয় বড় ভাইয়ের মতো। সেই বাড়িতে গিয়ে তিনি পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন। এর কোনো ভাষা আজ খুঁজে পাচ্ছি না। খবরটি শোনার পরে আমাদের শরীরও নিথর হয়ে গেছে। এরকম একটা শিশুর উপরে মানুষ এরকম নির্যাতন করতে পারে? শুধু ধর্ষণই করে নাই, স্পর্শগত জায়গাগুলোকে ক্ষত বিক্ষত করা হয়েছে, কেটে রক্তাক্ত করা হয়েছে। তার বোন জামাই, বোন জামাইয়ের বাবা বা তার বোন জামাইয়ের বন্ধুবান্ধব, এরকম চারজনের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে। শ্বাসরোধ করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। যে বড় বোনের বাড়িতে তিনি আনন্দ করতে গিয়েছিলেন, বড় বোনের বাড়ি নিশ্চয়ই একটি নিরাপদ জায়গা, অন্য কোনো বাড়িতে নয়, তার সহোদর বড় বোনের বাড়িতে গিয়েছিলেন। বেশ কিছুদিন ধরে বাংলাদেশে যে নির্যাতন শুরু হয়েছে, নারী নির্যাতন, ধর্ষণ, হত্যা, রাহাজানি, লুট, কি বলবো আসলে দেশের কি অবস্থা, আইনশৃঙ্খলা পরিস্থিতি আজ কোন পর্যায়ে আছে। এই শিশুটির ঘটনা শুনলেই বা দেখলেই বোঝা যায় কতটা ভঙ্গুর অবস্থায় বাংলাদেশ আছে। বাংলাদেশ কি এরকম ছিল? এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি কবে সভ্য রাষ্ট্রে পরিণত হবে? আমরা যারা এই বাংলাদেশে বাস করি, আমাদের দেশের একটি সুনাম আছে, এই সুনাম দিনে দিনে নষ্ট হচ্ছে। একটি শিশুকে যখন আমরা নিরাপত্তা দিতে পারি না, রাষ্ট্র হিসাবে আর কি বাকি থাকে? অথচ রাষ্ট্র নাকি আগের চেয়ে ভালো আছে, খোদ প্রধান উপদেষ্টা এটা বলে, রাষ্ট্র আগের চেয়ে ভালো আছে। কিন্তু আসলে জরিপগুলো দেখলে বোঝা যাবে কি, যে দেশে বাহাত্তর ঘন্টা পঁয়ষট্টিটি ধর্ষণ হয়, সে দেশ নাকি খুব ভালো আছে। এটা শুনলে কেমন জানি রাগ হয়, হাসি হয়। আমরা কোন দেশে আছি? আমরা নিশ্চয়ই এরকম দেশ চাই না। এ বিষয়টা নিয়ে সারা বাংলাদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা সবাই ক্ষুব্ধ। দর্শকদের বিচার চাই দ্রুত। দ্রুত বিচার হবে কিনা তাও জানি না, কিন্তু দর্শকদের চরম শাস্তি হওয়া উচিত। মৃত্যুদণ্ডের বাইরে আর কিছু চিন্তা করা যায় না। যারা এরকম শিশুর উপর নির্যাতন করতে পারে তারা নিশ্চয়ই মানুষের কাতারে পড়ে না, নিশ্চয়ই তারা জানোয়ার। আর জানোয়ারদের শাস্তি চরমভাবে হওয়া উচিত। আমরা চাই এই হত্যাকাণ্ডের, এই ধর্ষণের চরম শাস্তি হোক, যা বাংলাদেশে একটি নজির হয়ে থাকবে এবং দ্রুতই এর শাস্তি হওয়া উচিত প্রত্যাশা করছি। কিন্তু উপদেষ্টাদের কথাবার্তা শুনলে মনে হয় না এটা হবে। এই ধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে শাহবাগে যারা প্রতিবাদ করতে গিয়েছিল তাদের উপর নির্যাতন করা হয়েছে, তাদের উল্টো ব্লেম গেম দেওয়া হচ্ছে। এরকম একটি অডিও রেকর্ডও ফাঁস হয়েছে, সেটা সত্য কি মিথ্যা জানি না, কিন্তু এরকম যদি হয় তাহলে তারা লোক দেখানো কথাবার্তা বলছে। আমরা একটা সভ্য শান্তি শৃঙ্খল একটি দেশ চাই। আমরা মব চাই না, আমরা আইনের সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু ধারার বাংলাদেশ চাই। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।